বন্ধুরা আপনারা জানেন বাংলাদেশের সুপারস্টার মেগাস্টার সাকিব খানের প্রথম ওয়াইফ বিশ্বাস আর দ্বিতীয় ওয়াইফ বাংলাদেশের বড় পর্দার জনপ্রিয় অভিনেত্রী বুবলি বুবলি আর একসাথে ছবি তার মানে কি তারা আবারও নতুন করে সংসার করছেন কি বোঝা যাচ্ছে আসলে বন্ধুরা শাবনাম বুবলি আর সাকিব খান আর বিশ্বাস সাকিব খান তাদের দুজনের সাথে সংসার করছেন তবে বাবা হিসাবে সাকিব খান তার বড় ছেলে এমকি তার ছোট ছেলে দুজনকে খুবই ভালোবাসেন তার বড় ছেলে আব্রাহাম খাম জয়কে যেমন ভালোবাসেন তার ছোট ছেলে শাহজাদ খান ভীরকেও তিনি অনেক পছন্দ করেন এমনকি তার দুই সন্তানকে তিনি অনেক ভালোবাসেন আর বাবা হিসেবে তিনি বাবা দিবসে তিনি তার সন্তানদের সাথে সময় কাটান এমনকি তাদের স্পেশাল জন্মদিনে তিনি তাদের সাথে পাশে থাকেন সাকিব ভাই তিনি সবসময় চান তার সন্তানকে ভালো রাখুক তাদের সন্তানের একটা ভালো ক্যারিয়ার হোক তাই তিনি দুই সংসারে সুন্দরভাবে সংসার করে যাচ্ছেন কোনো সমস্যা ছাড়া হয়তোবা তিনি বাংলাদেশের কিং খান সুপারস্টার সাকিব খান কিন্তু মানুষ হিসেবে মানুষ হিসাবে তিনিও একজন বাবা সাধারণ বাবার জন্য তাদের সন্তানকে ভালোবাসেন সন্তানকে আগ্রিয়ে রাখেন তাদের ভবিষ্যৎ নিয়ে চিন্তা করেন ঠিক তার চেয়ে ব্যতিক্রম নয় সাকিব খান তিনিও তাদের সন্তানদেরকে অনেক বেশি ভালোবাসেন যেহেতু তারা অভিনেতা অভিনেত্রী আমাদের নেটিজেনদের তাদেরকে নিয়ে একটু জানার কৌতূহল বেশি থাকে অভিনেত্রীরা কি করছেন অভিনেতারা কি করছেন কি খাচ্ছেন কি করছেন কোথায় যাচ্ছেন এগুলো নিয়ে আমাদের নেটিজেনরা যারা আমরা দর্শক আছি তাদেরকে নিয়ে জানার শোনার আগ্রহ বেশি থাকে সুতরাং তেমন কিছু নাই আসলে তারাও একজন সাধারণ মানুষের মতোই জীবনযাপন করেন তারাও আরও দশটা মানুষের মতো সাধারণ মানুষ সাধারণ দশটা মানুষ যেভাবে সংসার করে যেভাবে থাকেন তারাও এভাবেই থাকেন আমাদের কাছে একটা কৌতূহল জায়গায় তারা যেহেতু সুপারস্টার তাদেরকে আমরা টিভির পর্দা দেখি মোবাইলে দেখি মাধ্যমে দেখি যেখানে দেখি তার জন্য তাদেরকে যেহেতু যেমন তেমন বাংলাদেশের সুপারস্টার সাকিব খান তিনি সন্তানদের কাছে খুব প্রিয় একজন বাবা এমনকি তিনিও তিনি তাদের সন্তানদের অনেক ভালোবাসেন শাহজাদ খান বীর আর আব্রাহাম খান জয়কে তিনি অনেক ভালোবাসেন মাঝে মধ্যে অপবিশ্বাস সাবনাম বুবলি তাদের ফেসবুক পেজে পোস্ট করে থাকেন তাদের বাবা ছেলেদের খুনসুটিগুলো সাবনাম বুবলি অপবিশ্বাস তারা চান বাবা ছেলেদের ভালোবাসাগুলো ছবি তুলে ক্যাপচার করে রাখতে যার জন্য তারা ইন্টারনেটের মাধ্যমে তারা নেট্রাজদেরকে জানিয়ে দেন তাদের ভালোবাসার ভালোবাসাগুলো দেখিয়ে দেন আই হোপ তাদের জন্য ভালো থাকা এমনকি ভালো রাখার প্রত্যাশা রইলেও অবশ্যই যদি ভিডিওটি ভালো লাগে কমেন্ট করে জানিয়ে দেবেন আর সাবস্ক্রাইব করে অবশ্যই পাশে থাকবেন ধন্যবাদ